এত রোদ, হ্যাঁ, বড্ড করে থাকা ঠিক না।
দুপুর তো সময় এই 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 কই লাভ দেখছো?
ওই যে যাইতেছে দৌড়।
আল্লাহ রে, পড়লে শেষ, পড়লে শেষ রে, পড়লে তুমি ভাড়া দিচ্ছে।
যাইতেছে, এই কারণে তো দূর দূর।
এটা কই?
কই
আ আ আ আ আ আ আ তো কেন যায়?
চলো না, কাপড় শুকনা কাপড়গুলো না জায়গা দুপুর বড্ড করে থাকায় না, বড্ড করে থাকতে হয় না।
হুম, চলো যাই তাহলে, কাপড় তো নিয়ে নে। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, কি যেন করতেছে যাও,
বাবা দেখছো তো, মার মতন মার মতন বাথরুম করে, চিন্তা করছো?
বাথরুম করে, বাথরুম করে।
শিখে লাগছে, পিচ্ছি তো শিখে লাগছে। দাও তোমরা বাথরুম করো, এই যে তোমার বাচ্চাগুলো বাথরুম করে সাধুটা দেখছো, তোমরা ফাজিল হয়ে গেছো। এই যে বাহ ভালো না জানো, এবার যদি প্রতিদিন রোদ ওঠা যায় তাই না, বাচ্চা আরো সুস্থ থাকবে।
আর সকাল উঠতে হবে, রোদ উঠে যাবে।
10টা 11টার দিকে তাহলে আরো সুস্থ থাকবে বাচ্চাগুলি, বুঝছো? রোদ কিন্তু অনেক উপকার, রোদ সবার জন্য প্রয়োজন, মানুষ হোক প্রাণী হোক।
আল্লাহ গেল গা সুন্দরী।
আয় নে নে নে, যা
ওই দেখো না,
যা, সুন্দরী বাচ্চা নে, এই যে এই যে এই যে বাচ্চা দেখ, আহ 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 আহ, এই আসছে আসছে আসছে, হ্যাঁ ডাক দিলে বোঝে।
না কাপড়, আচ্ছা শুকনো কাপড় না। হ্যাঁ।